আসসালামু আলাইকুম চলছে আমি পদ্মজা উপন্যাসের ষোলো পর্ব আর এই পর্ব থেকেই আমির আর পদ্মজার সেই বিখ্যাত কালো রাতের কাহিনী তিনের চালে ঝুমঝুম শব্দ বৃষ্টির এই ছন্দ অন্যবেলা বেশ লাগলেও এই মুহূর্তে ভয়ঙ্কর লাগছে পদ্মজার এক একটা বজ্রপাত আরও বেশি ভয়ঙ্কর করে তুলেছে পরিবেশ সে কাচুমাচু হয়ে ফোপাচ্ছে বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা কানে ভেসে আসে বাতাসে আপনি ভয় পাচ্ছেন কেন আমাকে ভয় পাবেন না বিপদে পড়ে এই বাড়িতে উঠেছি বিশ্বাস করুন পদ্মজা কান না থামালো কান খাড়া করে শোনার চেষ্টা করলো দরজার ওপাশ থেকে আমির নামের মানুষটা বলছে দরজা খুলুন বিশ্বাস করুন আমাকে আমি আপনার সাথে কোনো সুযোগ নিতে আসিনি ভয় পাবেন না পদ্মজা একটু নড়ে চড়ে বসল আমির আবার বলল শুনছেন পদ্মজা ঢোক গিলে কথা বলার চেষ্টা করলো কথা আসছে না এরপর খ্যাক করে গলা পরিষ্কার করলো বলল আমি দরজা খুলব না ঘনকাল উত্তর আসলো না এরপর আমির বলল আচ্ছা খুলতে হবে না আপনি ভয় পাবেন না প্লিজ আপনি চলে যান বৃষ্টি থামতে দিন হঠাৎ বৃষ্টির জন্যই তো আপনার বাড়িতে ওঠা আমার বৃষ্টিতে সমস্যা হয় আমিরের মুখে স্পষ্ট শুদ্ধ ভাষা শুনে পদ্মজা বুঝলো লোকটা শিক্ষিত কথাবার্তা শুনে ভালো মানুষ মনে হচ্ছে তবুও সাবধানের মার নেই সে দরজা খুলল না বিছানায় গিয়ে বসল ভয়টা কমেছে শুনছেন পদ্মজা জবাব দিল বলুন আপনার নাম কি ডাক নাম বলুন পদ্মজা সুন্দর নাম আমার নাম জিজ্ঞাসা করবেন না জানি আমির অবাক হওয়ার ভান ধরে প্রশ্ন করল কিভাবে আমাকে চিনেন না কিছুক্ষণ আগেই নাম বললেন তখন তো ভয়ে কাঁপছিলেন নাম শুনেছেন বাহ আমিরের কণ্ঠে রসিকতা পদ্মজা মৃদু হাসল কেন হাসলো জানে না আমির বলল শুনছেন শুনছি আপনি কি এরকমই ভিতু আমার সাহসিকতা প্রমাণ করানোর জন্য এখন বের হতে বলবেন তাই তো ওপাশ থেকে গগন কাপানো হাসির শব্দ আসলো আমির হাসতে হাসতে বলল বেশ কথা জানেন তো এই বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মচা বলল বৃষ্টি কমলেই চলে যাবেন কিন্তু এত তাড়াতে হবে না বৃষ্টি কমলেই চলে যাব কষ্ট নিবেন না খালি বাড়ি তো বাকিরা কোথায় এটা মুর্শিদ কাকার বাড়ি না জি উনার ধানের মিল তো এখন আমার আব্বার দখলে ছুটিয়ে নিবেন কবে পদ্মজা অবাক হয়ে দরজার দিকে তাকালো বিস্ময় নিয়ে বলল আপনি মাতবর কাকার ছেলে অবাক হলেন মনে হচ্ছে মাতবর কাকার ছেলের নাম তো বাবু আমির হেসে বলল আমার ডাক নাম বাবু আম্মার আব্বা ডাকে ভালো নাম আমির পদ্মা আর কথা বাড়ালো না বজ্রপাত কমেছে বৃষ্টি রয়েছে আমি জিজ্ঞাসা করলো বাকিরা কোথায় বললেন না আম্মা আব্বা ঢাকা আজ ফেরার কথা ছিল আর আমার দুই বোন আর ভাই নানা বাড়ি গোধায় বৃষ্টির জন্য আসতে পারছে না এখনো আমাকে ভয় পাচ্ছেন একটু একটু এটা ভালো অচেনা মানুষকে একেবারে বিশ্বাস করতে নেই বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগোলেন মোর্শিদের বাড়িটা তিনি চিনেন না তাই কোন দিকে যাবেন বুঝে উঠতে পারছেন না এদিকে আকাশের অবস্থা ভালো না রাস্তাঘাটেও মানুষ নেই ঝড় হাওয়া বইছে আরো কিছুটা পথ হাঁটার পর আচমকা ঝড় শুরু হল তিনি দৌড়ে একটা বাড়িতে উঠলেন বারান্দায় বসে হুক্কা সিল্কের শাড়ি পরনে পেট উন্মুক্ত ও লম্বা চুলের বেনুনিতে ধবধবে সাদা বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন বিস্ময়ে প্রশ্ন করেন কেডা আপনি কার চান বাসন্তী কেঁপে উঠলেন ঘাড় ঘুরিয়ে রমিজকে দেখে লম্বা করে হাসেন বলেন ফুট কয়রা একখানা পড়ল তো তো আপনি কার বাড়ির মোর্শেদের বাড়ি রমিজ আলী বিরক্তিকর ভাব নিয়ে সরে যান ঘরের ভেতর থেকে চেয়ার এনে দেন বলেন মোর্শেদার কি লাগেন আপনি বসন্তী চিন্তায় পড়েন গ্রামের মানুষ তো জানে না তার আর মোরশেদের সম্পর্ক এখন জানানোটা কতটা যুক্তিসঙ্গত সেকেন্ড কয়েক ভাবার পর যুক্তি মিলে গেল গ্রামবাসীকে বলা উচিত নয়তো সে তার অধিকার কখনো পাবে না একমাত্র গ্রামবাসী পারে তার জায়গাটা শক্ত করে দিতে বাসন্তী রমি জালির চোখের দিকে তাকিয়ে বললেন আমি তার বউ লাগি প্রথম বউ তার লগে আমার বিশ বছরের সম্পর্ক রিজালির চোখ খুদায় যেন কটোর থেকে বেরিয়ে আসতে চাইল মেঘ না চাইতেই বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করেন তিনি প্রবাল উৎসাহ নিয়ে বলেন হের পরের বইয়ে জানে না রাধাপুর লুকায়া রাখছিল বিয়াকইরা হ এখন মোরশেদ আমার তালাক দিতে চাই আমার সাথে সংসার করতে চাই না তাই আমি আমার অধিকার নেওয়ার জন্যই আইসি আমি তার বাড়িতে থাকবার চাই আপনারা আমারে সাহায্য করেন গ্রামবাসী সারা মোর্শেদ আমার জায়গা দিব না রমিজালি প্রবল বৃষ্টি আর বজ্রপাতকে হটিয়ে উঁচু স্বরে বলেন আপনার জায়গা করে দেন আমরার কাম আপনি চিন্তা করেন না মেঘটা কমতে দেন এরপর খালি দেখেন কি হয় বাসন্তীর চোখ মুখ জল করে উঠল ভরসা পাওয়া গেল রমিজালির প্রতিশোধের নেশা পেয়েছে মোর্শেদ তাকে কত কটু কথা বলেছে অবজ্ঞা করেছে অপমান করেছে এইবার তার পালা প্রতিটি অপমান ফিরিয়ে দিবেন বলে শপথ করেন তিনি বাসন্তীকে ভরসা দিয়ে বলেন আপনি বই আথায়েন আমি আরো কয় লয়ে লোয়া আয়তাসি রমিজালি খুশিতে গদগদ হয়ে বেরিয়ে যান সৌদ রজব মালে কামরুলকে নিয়ে ফিরেন সবার হাতে হাতে ছাতা কামরুল আটপাড়া এলাকার মেম্বার গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তার তাই তিনি মাথার উপর বর্জ্যপাত ঝড় নিয়েই ছুটে আসেন পদ্মা উসকুস করছে টয়লেটে যাওয়া প্রয়োজন প্রস্রাবের বেগ বেড়েছে এভাবে আর কতক্ষণ থাকা যায় সাহসও পাচ্ছে না বের হওয়ার রুমে পাইচারি করলো কিছুক্ষণ চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল এরপর কাচি কোমরে গুঁজে নিল আইতাল কুর্চি পরে বুকে ফু দিল তারপর দরজা খুললো আচমকা দরজা খোলার আওয়াজ শুনে আমির চমকে তাকালো আকাশ থেকে কালো মেঘের ভাব কেটে গেছে অনেকটা সন্ধ্যার আজান পড়ছে স্যালোয়ার কামিজ পরা পদ্মজাকে দেখে মুহূর্তে হৃদ স্পন্দন থমকে গেল তার পদ্মজা ওড়না টেনে নিল না কব্দি এরপর কাপা পায়ে আমিরের পাশ কাটালো আমিরের চোখ স্থির নিঃশ্বাস এলোমেলো ঠোঁট শুকিয়ে কাট পদ্মজা যখন ফিরছিল রুমে তখন আমির ডাকলো পদ্মজা পদ্মজা দাঁড়ালো মানুষটা খারাপ হলে এতক্ষণ আক্রমণ করত। যেহেতু করেনি মানুষটার উদ্দেশ্য খারাপ না তাই দাঁড়ালো তবে ঘাড় ঘুরিয়ে তাকালো না আমিরের গায়ে স্যান্ডো গেঞ্জি পরা শার্ট ভিজে গেছে তাই বারান্দার দড়িতে রেখেছে বাতাসে শুকাতে আমির বলল অলন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না পদ্মজা লজ্জা পেল বিব্রত বোধ করলো বৃষ্টি প্রায় কমে এসেছে পদ্মজা বলল আপনি এবার আসুন কেউ দেখলে খারাপ ভাববে যেতে তো ইচ্ছে করছে না লোকটা বলে কি এতক্ষণ বললো বৃষ্টি কমলেই চলে যাব এখন বলছে যাব না পদ্মজা ঘুরে তাকালো চোখের দৃষ্টিতে আকুতি নিয়ে বলল চলে যান আমির কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল না চাইতেও পদ্মজা আমিরকে খেয়াল করল শ্যামবর্ণের একজন পুরুষ থুতনির মাঝে একটা কাটা দাগ সাথে সাথে চোখ সরিয়ে নিল পদ্মজা কাঁদো কাঁদো হয়ে বলল বৃষ্টি কমে গেছে আম্মা আব্বা চলে আসবে চলে যান আমিরের নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল এত ঘাটতড়া দুই কথার মানুষ কিভাবে হয় উঠানে পায়ের শব্দ কয়েক জোড়া পায়ের শব্দ বারান্দা থেকে তাকালো আমির এবং পদ্মজা গ্রামের এতজনকে দেখে পদ্মজার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে দৌড়ে রুমে ঢুকে পড়লো রমিজালি চেঁচিয়ে ডাকেন কইরে মরশেদা আকাম কইরা এখন লুকায় আসুস কেন বাইর হ তোর আকাম ধৈরা লইয়া আইসি আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে আসে গম্ভীর মুখে বলল ওনারা বাড়িতে নেই উৎসুক জনতা আমিরকে দেখে অবাক হলো কামরুল বললেন আরে আমির শহর থেকে আয়লা কবে এই তো চার দিন হলো আসেন কেমন এই তো আসি তা এহানে কি করো আমির উত্তর দেওয়ার আগে রমিজালি প্রশ্ন করেন বাড়িতে কি কেউ নাই আমির বেশ সহজ সরল গলায় বলল আসে পদ্ম যা আসে উপস্থিতি পাঁচ ছয় জন তীক্ষ চোখে তাকালো সবার দৃষ্টি দেখে আমির বুঝলো সে কত বড় ভুল করে ফেললো তাহলে পদ্মজা ভয় আমির দড়ি থেকে নিয়ে দ্রুত এরপর বলল। আপনারা যা ভাবছেন তা নয় বাড়িতে ফিরছিলাম বৃষ্টি নামে তাই এই বাড়িতে উঠে পড়ি বাড়িতে কেউ নাই জানলে আমির কথা শেষ করতে পারলো না রমিজালি চেঁচিয়ে আশেপাশের বাড়ির সব মানুষদের ডাকা শুরু করলো মাতবার তাকে কম অপদস্থ করেনি কোন ঠাসা করেছে মোরশেদ পথে কোটু কটু কথা শুনিয়েছে আজ সেই যন্ত্রণা কমানোর দিন আমির ভোরকে গেল কামরুল আঙ্গুল শাসিয়ে কঠিন স্বরে বললেন তোমার কাছে এইটা আশা করি নাই তোমার আব্বারে ডাকাইতাছি উনি যা করার করবেন আমির বিরক্তি নিয়ে বলল আরে আজব কে শুরু করেছেন আপনারা সৈয়দ আমিরের বয়সের কাছাকাছি ব্যক্তিগত ভেজাল আছে তাদের মধ্যে সৈয়দ হুঙ্কার ছেড়ে বলল চুপ থাক তুই তোর বাপে মাতবার বইলা তোরে ডরাই আমরা আকাম করবি আর ছাইড়া দিমু আমিরের চোখ লাল বর্ণ ধারণ করে রেগে গেলে চোখের রং পাল্টে যায় তার কালো মুখশ্রীর সাথে লাল চোখ ভয়ঙ্কর লাগে সৈয়দ ভেতরে ভেতরে ভয় পেল আমিরের হাতে কম মার খায়নি সে তবে আজ সুযোগ আছে পুরো গ্রামবাসী একদলে সে কিছুতেই ছাড়বে না ঢোক গিলে বলে চোখ লাভ নাই কুকামের উসুল না তুলে উল্ডায়া না আমি রাগে শক্ত হতে কানের কাছে থাপ্পড় দিল মুহূর্তেই সৈয়দের মাথা ভনভন করে উঠল ততক্ষণে রোমিজের উস্কানিতে মানুষ জমে গেছে সবার হাতে টর্চ হারিকেন আধার নেমে এসেছে আমির আবারও সৈদকে মারতে গেলে কয়েকজন এসে জাপটে ধরল কামরুল একজন মহিলাকে আদেশ স্বরে বলেন শিউলির আম্মা কয়জন রে মায়াডারে বার কইরা আনো লুকাইছে নটি গ্রামডা নটিদের ভিড়ে ধ্বংস হইয়া যাইতেছে পদ্মজা মাটিতে নত জানু হয়ে বসে কাঁপছে দ্রুত গতিতে পা থেকে মাথার চুল অবধি কাঁপছে বাইরের প্রতিটি কথা কানে এসেছে চার পাঁচ জন ভন ভন করছে শিউলির আম্মা পদ্মজার রুমে আসলো দরজা খোলা ছিল টর্চ ধরে দেখলো পদ্মজা মাটিতে বসে কাঁপছে সে পদ্মজার মাথায় হাত রেখে বলল কেন এমন কাম করছো পদ্মজা ঝাপসা চোখ মিলে তাকালো শিউলির আম্মা পাশের বাড়ির পদ্মজার সাথে ভালো সম্পর্ক পদ্মজা শিউলির আম্মাকে জড়িয়ে ধরে হাও মাও করে কেঁদে উঠলো বলল ভাবি আমি কোনো খারাপ কাজ করি নাই সবাই ভুল বুঝছে রিনা নামে একজন মহিলা পদ্মজাকে জোর করে টেনে দাঁড় করালো হেমলতার অনেক এই মেয়ে নিয়ে অনেক অহংকার সেই অহংকার আজ ভালো করে ভাঙবে সে মনে মনে পৈচাসিক আনন্দে মেতে উঠেছে ঘৃণিত কণ্ঠে পদ্মজাকে বলল ধরা পড়লে সবাই এমনটাই কয় আই তুই পদ্মজা আকুতি করে বললো বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি আম্মা এসব শুনলে মরে যাবে আপনারা এমন করবেন না কারো কানে পৌঁছালো না পদ্মজার কান্না আর্তনাদ আকুতি সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনে সুন্দর পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করায় মেতে উঠল পদ্মজাকে টেনে হিসেবে বের করে আনে কখনো ঘোমটা ছাড়া কোনো পুরুষের সামনে না যাওয়া মেয়েটার বুকের ওড়না পড়ে রইল ঘরে তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখলো সবাইকে উপেক্ষা করে পদ্মজা ঘৃণা চোখে তাকালো আমিরের দিকে আমির চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর কিছুতেই পারছে না পূর্ণা জ্বরের চোটে কাঁপছে বাড়িতে ঢুকে দেখলো কোলাহল ভয় পেয়ে গেল একটু এগিয়ে দেখলো পদ্মচার বিধ্বস্ত অবস্থা জ্বর মুহূর্তেই উবে গেল। দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরলো চেঁচিয়ে উঠলো আমার আপারে এমনি ধরেছেন কেন আপা এ আপা কাঁদছ কেন পদ্মজা কেঁদে বললো পূর্ণা আম্মা মরে যাবে এসব দেখলে আমি কিছু করি নাই পূর্ণা পূর্ণা কিছু বুঝে উঠতে পারছে না শুধু অনুভব করছে তার বুক কাঁপছে ব্যথায় বিষে যাচ্ছে সে রিনাকে বলল খালা আপনি আমার বোনরে এভাবে ধরেছেন কেন ছাড়েন রিনা কর্কশ কণ্ঠে বলল তোর বোনের রস বাইরা গেছিল এজন্য খালি বাড়িতে বেটাসেলা ডাইকা আনা রস কমাইছে পূর্ণার গা রি রি করে উঠল তেজ নিয়ে বলল খারাপ কথা বলবেন না আমার আপায় এমন না পাশ থেকে একজন মহিলা পূর্ণার উদ্দেশ্যে বলল তোর মা যেমন হের মায়াডাও। এমন হইছে নিজেও এমন কিসা করলো মায়ারও করলো পদ্মজা চমকে তাকালো মহিলা বলেই যাচ্ছে বুঝলা সবাই বেশ্যা বেশ্যা মায়ারে বানাইছে আর এক পদ্মজা আচমকা রেগে গেল খুব আক্রোশে শরীর কাঁপতে থাকলো রিনা সহ দুজন মহিলাকে ঠেলে সরিয়ে দিল এরপর রাগে চেঁচিয়ে বললো আমার মা নিয়ে কিছু বললে আমি খুন করব। মেরে ফেলবো একদম জীব ছিঁড়ে ফেলবো পদ্মজার এহেন রূপে সবাই থতোমতো খেয়ে গেল লম্বা চুলগুলো খোপা থেকে মুক্ত হয়ে ছড়িয়ে পড়ল পিঠময় চোখের মনি অন্যরকম হওয়াতে মনে হচ্ছে কোনো রাগে করছে গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো পরীর মেয়ে তাই এত সুন্দর এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতর কেউ ঢুকেছে তাই সামনে এগোল না রেনা একাই এগিয়ে আসলো মুঠি ধরে বিশ্রী গালিগালাজ করলো এরপর কামরুলকে বলল কামরুল ভাই এই বান্দিরে বান্ধা লাগব পূর্ণা প্রেমা পদ্মজাকে ছাড়াতে গেলে সৈয়দ সহ আরো তিন এগিয়ে আসলো অন্ধকারের ভিড়ে পড়ে গেল পদ্মজা পূর্ণা প্রেমা বাজেভাবে উত্তক্ত হলো কয়েকটা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল তিন বোনের কান্না আর্তনাদ কারো হৃদয় ছুতে পারল না হেমলতার অনুপস্থিতিতে তার আদরের তিন কন্যার জীবন্ত কবর হচ্ছিল বাধা দেওয়ার কেউ ছিল না চলবে ইলমা বেহেরোজ